সোনাবগো, আবার একটা সোনাবগো, পর পর বড় আছে কিন্তু এটা।
চলো।
কি মাছ হবে? ও বা কই, সে তো একই সাইজ।
কি করবো টান
বড় চটা বেলে দেখুন, সাদাতে লম্বা দেখুন।
তো।
বাবা বাবা চলো বন্ধুরা, আবারও চলে এসেছি নদীতে, আর এখনই রওনা দিয়ে দিচ্ছি আমি আর বাবা।
হ্যাঁ চলো।
তো সাথে থাকো আজকের দিনটাও আমাদের, আর দেখতে থাকো কেমন কি মাছ ধরছি। মাছ যদি পাই আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো, আমরা কিন্তু নদীতে নেমে পড়েছি, আর নদীতে এখনো ভাটা হচ্ছে। বাবা উঠে পড়ো,
হ্যাঁ এই তো হচ্ছে। ফেলা শুরু করো।
চাঁদ ধরাটা শুরু করতে হবে আমাদের।
ঠিক আছে, আস্তে আস্তে
জাল ফেলা তো দিলাম শুরু করে, দেখি চাঁদ ধরতে কত সময় লাগে। জাল তোলা শুরু হয়ে গেছে, আর টুকটাক কিন্তু মাছ আসছে আমাদের।
বাবা ও টানো
মরানি যেহেতু ঝাঁক ঝাঁক আসবে না, কিন্তু টুকটাক আসবে।
চলো,
নিচে আছে,
দেখা যাচ্ছে না।
হুম, দেখা যাচ্ছে মনে হচ্ছে,
এই যে মাছ আছে, তুলতে দেখা যাচ্ছে।
খোঁট দিচ্ছে। ওই যে মাছ আসছে দেখুন, ঝাঁক চলে আসছে। আরে না
চলো
বন্ধুরা দেখুন একটা ঝাঁক,
একসঙ্গে দল বাঁধে চলছে।
হ্যাঁ দারুণ, এরকম চকচক বাঁধলে। আর আজ কিন্তু মাছের সাইজগুলো দারুণ বড় বড়।
ও মাছ তো কিছু হলো, আবার ফেলি।
আমাদের জাল কিন্তু আরও একবার ফেলতে হচ্ছে, কারণ মাছ হয়েছে অল্প কিছু, আরও প্রয়োজন।
মাছের কিন্তু আর সমস্যা নেই, দেখুন মাছ ভালোই উঠছে,
বাবা পাতলা জালটা দেখো মাছ বাঁধিছে, দেখো পাতলা জালের মধ্যে মাছের সাইজ একদম বিশাল সাইজের মাছ,
বড় বড় সাইজের সব। ওই বড় পাশে
বড় পাশে সব চলে আসবে।
মাছও বেঁধেছে দেখুন এইবার, সব বড় বড় সাইজের মাছ।
চলো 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 চলো, বাবা ওই যে নিচেও মাছ দেখা যাচ্ছে, কোথাও
নিচে মাছ আছে না? ঝাঁক বাইতে গেছে তো পুরো,
এটা ছাড়ে না,
বড় বড় মাছের ঝাঁক।
জালটা ফেলছিলাম না, রেখে দিচ্ছিলাম বাবা। না চারের আর সমস্যা নেই।
আমাদের কিন্তু বড়শি রেডি করা হয়ে গেছে, আর আজ এখানেই বড়শি ফেলবো। ও বা শুরু করো।
তো
শেষ হয়ে গেল আমাদের বড়শি ফেলা। আর আজ যেহেতু ধারে কাছে বড়শি ফেললাম, এই জন্য এখন বাড়ি চলে যাব। বাড়ি দিয়ে খেয়ে দিয়ে দুপুরে তারপর আসবো বিকালবেলা বড়শি তোলার জন্য। আমরা কিন্তু চলে এসেছি নৌকার কাছে, আর এখন বিকাল হয়ে গেছে, বিকাল চারটে বাজে। তো এখন যাচ্ছি বড়শির কাছে, দেখি কি হয়। পড়ে গেলাম।
এদিকে দাও,
ধরো বাবা, শোল ধরো। শোল কই? এ পাশে চাপা খালো নাই শোল? শোলই দেখতে পাচ্ছিলাম না আমরা। আমাদের বড়শি তোলা শুরু হলো।
বাবা টান দিল মনে হলো,
হুম, মনে হলো, দেখো কি হয়।
হুম টান লাগলো হাতে।
কোথায় মা?
সামনে ঠিক হবে
শোনাবো গো আছে।
দাদা ধরতে দে,
জল কিন্তু আজ কাচের মতো পরিষ্কার আছে। ও
টান দিল একটা মাছ,
ও বড় শোনাবো গো, বুঝতে পারোনি?
টান টান দিয়ে
আবার একটা সোনাবো উঠে এসছে।
এই যে
হুম, রাখো, সাইজ ভালো আছে এটা।
আছে বগো মাছ।
কি মাছ? আবার
হ্যাঁ
আবার নাকি একটা বগো আসবে।
দড়ি ধুয়ে যাচ্ছে
জোর আছে নাকি?
এই একই সাইজ হয়। তারপরে সবুজ বাদে
মাছ কিন্তু কাছাকাছি চলে এসছে। বড় আছে একটু, বড় আছে একটু। আজ কিন্তু ব্যাক টু ব্যাক মাছ উঠছে, সোনাবগো মাছ।
রেখে দিলাম।
হুম, রাখো। আছে
আস্তে আস্তে গেছে বগো মাছ মনে হচ্ছে। হ্যাঁ
আগে থেকেই, ও বোঝা যাচ্ছে সোনাবগো। আবার একটা সোনাবগো। পর পর কিন্তু আজ সোনাবগো মাছ শুধু। দারুণ।
এই কামড়াস না,
এনে কটা হলো? চারটে, চারটে সোনাবগো। আবার এই
নড়তেছে না সব এই জন্য
কামড় না দেয়। বেলা কিন্তু প্রায় ডুবু ডুবু। মাছ আমাদের আজ উঠছে ঠিকই, কিন্তু সব সোনাবগো মাছ। অর্ধেক বড়শি আমাদের তোলা হয়ে গেছে, আর অর্ধেক বড়শি বাকি। দেখি কি হয়। মাছ তো শুধু ওই সোনাবগো মাছই আসছে।
বাবু
আবার বগো, কত বগো আসবে? ও ভাই বড় আছে, বড় আছে কিন্তু এটা।
হ্যালো,
আজকে পুরো সোনাবগোর দিন, সোনাবগো ছাড়া কোনো কথা হবে না।
আমার একটু রিক্সের ব্যাপার, কামড়ায় খুব তো।
সাবধানে ছাড়ো।
চলো, অনেক দূরে, অনেক দূরে তোমার
মাছ চলে এসে দেখতে পাওনি? এই দেখো আবার আবার সোনাবগো। সব প্রায় সেম সেম সাইজের। দেখাচ্ছি শেষে টোটাল আজ কত সোনাবগো হলো।
এই জায়গায় কিন্তু দুই এক পিস সোনা পুকুর আছে, এত পাইনি।
আজকে অনেক হচ্ছে। ভালো,
হ্যাঁ ভালো টান দিচ্ছে।
আবারও একটা মাছ আসছে, আর আশা করি সোনাবগোই হবে।
বাবা হুম সেরকমই টান।
ওরমই টান না,
হুম
তবে একটু বড় হবে নাকি?
টানছে তো ভালো।
মাছটা কিন্তু ভালোই টানছে। হ্যাঁ
হুম টানটা দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, জোরে টানছে। কি মাছ হবে? ও বাহ, কই সে তো একই সাইজ,
কি করবো, টান ব্যাপক টান,
একই সাইজ।
গতি বেশি আস। গায়ে তুলিস না, গায়ে তুলিস না।
আবারও কিছু একটা টানছে, আর আশা করি আবারও সোনাবগোই হবে।
বাবা বাবা
কি মাছ? দেখেছি দেখেছি, চটা বেলে কি বাবা?
বড়
বড় চটা বেলে, দেখুন দারুণ সাইজ,
বড় বলে সাইজটা দেখো। হ্যাঁ
বড় সাইজ। তোলো উঁচু করো।
এদিকে
ভালো বড় একটা মাছ উঠে এসছে, ছাড়িয়ে ফেলো। ও আছে কিছু?
বাহ,
ও কি মাছ?
কি মাছ বুঝতে পারছি
মাছ কিছু একটা আছে, কিছু একটা আছে।
না। কুমিরে চাটা
ও আবার চটা বেলে, আবার বড় চটা বেলে, এটা আগেরটার থেকে বড়। সত্যি দুটো দারুণ দারুণ চটা বেলে উঠলো,
কুমিরে চাটা ফেলে পুরো।
কুমিরের মতো লাগছে।
ধরতে দে, একটু ধরতে দে, ধরতে দে।
চটা বেলে মাছটা কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ।
বেলে মাছ নাম মানে টেস্ট। কাটাগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট কাটা, এটা ভালো বিষ।
হ্যাঁ রাখো, মাছ হয়েছে আজকে ভালো রকম। আকাশে কিন্তু সূর্য ডুবে গেছে।
মাছ আছে বাবা, মাছ আছে।
মাছ আছে, আর সামনে মাছ আছে।
দড়ি টাইম নিয়ে তো দড়িটা টান দেখলে
হুম বুঝতে পারছি, ঢিলা ঢিলা হয়ে গেছে দড়ি।
আস্তে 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 আস্তে।
টাইম নিয়ে গেছিল দেখি কি মাছ বলবো
কি মাছ হয় দেখো,
তো বুঝতে পারলাম না। জালতি রেডি আছে?
জালতি আছে এই তো, একটা সাদা মাছ হয় তো।
উঠে গেছে।
কি মাছ? ছটা বেলে, আবার ছটা বেলে, আবার সেম সাইজ।
সাইজটা দেখো বাবা,
সত্যি শেষে এসে ভালোই চটা বেলে উঠছে বড় বড়। কাটা খাইছো?
কাটা খায়নি।
এই সাইডটা দেখুন পুরো সাদা ধবধবে, বাইরে না যায়। আবার মাছ আছে, ভালো। আজ কিন্তু পরপর ভালো মাছ আসছে।
টান দিল কিন্তু, টান দিচ্ছে কিন্তু ভালো টান।
নিচে ইটও আছে।
থাকো
বন্ধুরা মাছ আবারও একটা কিছু আসতে চলেছে।
মাছ তো বাবা,
মাছ তো সাদাতে লম্বা দেখুন।
বাবা মাছ তো
বাবা, আজকে কিন্তু দারুণ মাছ হচ্ছে।
ওই লেজ, কিন্তু লেজটা খেলো কিছু
লেজ কোথায় মাছে?
লেজ খাই বলে তো
অন্য কোনো মাছে খাইছে না? লেজ নেই মাছের, লেজ কেটে নিয়েছে কিসে? লেজ নেই বলে আরো বেশি শক্তি নাকি এর? কোথায় রাখবা? লেজ নেই।
থাকবে তো।
হুম থাকবে। বড়শি তোলা তো আজ আমাদের শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো শুধু জানিও। আর মাছ কিন্তু আজ প্রচুর হয়েছে, তো সমস্ত মাছগুলি একসাথে দেখাবো। এফবি কৃষ্ণা পেজটিকে ফলো করে আমার সাথে থেকো। চলো এখন মাছগুলি দেখো, টোটাল কত মাছ হলো আজ।
ভিতরে মাছ সামনে নিয়ে এসে দেখো, একটার পরে একটা আছে।
ও মাছ কেরাম হয়েছে? মাছ দেখুন আজকে প্রচুর মাছ,
ওই পাশে মাছ আসতেছে না,
সোনাবগো আর চটা বেলে, সব বড় বড় মাছ। চটাগুলো চটা, হুম দু রকমেরই মাছ, একটা হলো চটা বেলে আর একটা হলো সোনাবগো।
দু রকমের পিয়ে সাইজ।
প্রচুর মাছ। ঠিক আছে, ডেকে দাও। তাহলে এখন বাড়ির দিকে যাই। টাটা, সবাই ভালো থেকো।